দিনই আপনাদের এই দৃশ্য দেখিয়ে শুরু করি আমার ব্লগ। তাই আজকে বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আকাশে মেঘও রয়েছে। নমস্কার বন্ধুরা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। তা যাই হোক, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে ঘড়িতে এগারোটা বেজে গেছে, এগারোটা পনেরো। আজকে হচ্ছে শুক্রবার। এক প্রস্তুত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে যেন এই বৃষ্টিটা চুপ করে বসেই দেখি, কিন্তু সেই সময় হবে না। কাজকর্ম তো করতেই হবে, রান্না করতেই হবে। চলুন কতখানি কি এগোলাম। ভাত বসে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, পেঁয়াজ কুটে রেখেছি, আর এই যে চিংড়ি মাছ ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখেছি। জানি না করবো এখনো পর্যন্ত, ডাল ভাত তো হবেই, আর চিংড়ি মাছের একটা তো কিছু রেসিপি হবেই। তো যেটা চাই হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা তিন দিন পর পর ছুটি আছে হাজব্যান্ডের, কোথাও ঘুরতে গেলে হতোই, কিন্তু সে এখন সম্ভব নয়, কারণ ছেলের পড়াশোনা আছে। তাই পরেই যাব, যেখানেই যাব সেখানে তো আপনারা দেখবেনই। ভালো লাগে না এক একভাবে সংসারে কাজ করতে করতে, না মনে হয় যেন একটু যাই কোথাও ঘুরে আসি। যদিও আমি ঘুরতে খুব একটা ভালোবাসি না, তবুও প্রায় হয়ে গেছে দু বছর হয়ে গেছে, প্রত্যেক বছরই একটা বড় ট্যুর একটা ছোট জায়গায় যেতাম, যে কোনো একটা জায়গায় যেতাম। দু বছর ধরে প্রায় বন্ধই আছে, কারণ আমার পা ভেঙে গেছিলো, তারপর থেকেই না, তারপরে গেছিলাম দীঘা গেছিলাম। তো যাই হোক, দেখা যাক কবে কি যেতে পারি না পারি। মোটামুটি হয়ে এসছে। এর ভেতর আলু আছে বলে অনেকখানি লাগছে, আর এই আলু ভাতে মাখবো বলে শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। ডালটা সাতলানো হয়ে গেছে। আর এই যে পোস্ত বড়া হবে, অনেকটাই পোস্ত, প্রায় দুশো গ্রামের মতন। আমাদের পোস্তটা একটু বেশি লাগে, বাটা হয়নি, হচ্ছে, বাটা হয়ে গেছে, এটা বড়া করব। আর আলু ভাতের জন্য শুকনো লঙ্কা ভেজে নুন ছড়িয়ে দিয়েছি, নাহলে নেতিয়ে যায় শুকনো লঙ্কা, নাহলে মাখতে পারবো না। পেঁয়াজ কোচানো আছে, ডাল তো দেখিয়ে দিয়েছি। আর এই মাছের জন্য এই যে পোস্ত বেটেছিলাম, তার সঙ্গে একটু সর্ষে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এটাকে পেস্ট করব। পোস্তর বড়া হচ্ছে, আর এদিকে কিছুটা হয়ে গেছে। এই পোস্তর বড়া হচ্ছে, মাছেতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে ভাবছি আপনাদের মাছের রেসিপিটা শেয়ার করব। তেল দিলাম, এরপরে চিংড়ি মাছগুলো দিলাম, ভাজবো। এইবার চিংড়ি মাছের ঝাল আরম্ভ করছি রেসিপিটা। তেল সামান্য, কালি জিরে, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা, তারপরে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ বাদে মাছগুলো দিয়ে দিলাম। হলো ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। বন্ধুরা, মোটামুটি রান্না কমপ্লিট। আপনাদের আর একবার দেখিয়ে দিই। মাছের ঝাল, আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে, এটা খেতে হাজবেন্ড ভীষণ ভালোবাসে। ডাল, পোস্তর বড়া। এটা ভাববেন না কিছু খারাপ, এটা আমার মাইক্রোওভেনের ওইটা গরম লেগে খারাপ হয়ে গেছে। আর সবাই জানেন মাইক্রোওভেনের ভাত রেখে দিই। আর আমার রান্নাঘর টিপটপ সব হয়ে গেছে, পোছা পুছি। আপাতত সকালবেলাটা শেষ হলো, এইবার রাতে আবার কি হয় দেখা যাক। বসলাম। আজকে আপনাদের প্রথমেই বললাম যে স্বাধীনতা দিবস দিয়ে শুরু করলাম। সত্যি কি আমরা স্বাধীন হয়েছি কি জানি, আপনারাই বলতে পারবেন। আমার তো মনে হয়, যাই হোক, আমার মনের হওয়াটা থাক এখন। তারপরে আসছি আবার। এবার সবাই এক এক করে চান করতে যাবে, তারপরে খেতে দেওয়া, বাসন মাজা, সব কিছুই আছে। দুটো বাজে, এখনই বৃষ্টি আরম্ভ হয়ে গেল মুষলধারে। কি সুন্দর সকালবেলা ওয়েদারটা ছিল। একটু বেরোলাম ছেলের সঙ্গে, হ্যাঁ পৌনে নটা বাজতে চললো। আরে সবে ওই তো ওই তো বাবা আসছে, ওই তো বাবা আসছে। খাবার দিয়ে গেল, এই যে ছেলের খাবার। আর আমি করেছি, দেখিয়ে দিই, রাতে চচ্চড়ি করেছি, হাজবেন্ডের পরোটা করে নিয়েছি। ব্যাস, ব্লগটা এই পর্যন্তই থাক। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন, সচেতন থাকুন, আর সবসময় হাসতে থাকুন। আর কি দেখো বলুন, আর কিছু দেখানোর নেই। চশমা পরেছি, মাথাটা যন্ত্রণা করছে, এত গরমে মাথায় ঘাম জমছে, আর সেই জন্য মাথাটা টিপ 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 করে যন্ত্রণা করছে। হ্যাঁ, আমি চশমা পরে কাজ করতে, চশমা না পরে কাজ করতে পারি, চশমা না পরে আমি কিছু দেখতে পাই না, এটা হচ্ছে সমস্যা। যাই হোক, এবার খাওয়া দাওয়া সব কিছু কেমন লাগলো ব্লগটা সেরকম বলবেন। প্রচণ্ড গরম, যাই হোক এখনও কাজ বাকি আছে।